আজকে তোমাদের সাথে শেয়ার করব মজাদার ডিম ভর্তার রেসিপি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমার মতো তোমরা কারা কারা এই সিদ্ধ ডিমের ভর্তা খেতে পছন্দ করো কমেন্টসে জানিও। চলো দেখি আজকে কিভাবে এই সিদ্ধ ডিমের ভর্তা আমি তৈরি করি। প্রথমে কিছু শুকনা মরিচ ভেজে নিয়েছি, সাথে নিয়েছি পেঁয়াজ আর লবণ। এখন ভাজা শুকনো মরিচগুলোকে খুব সুন্দরভাবে লবণ পেঁয়াজের সাথে চটকে নেব। এই চটকানো মরিচ, পেঁয়াজ আর লবণ মাখা দিয়ে ভাত খেতেও খুবই ভালো লাগে, যদি সাথে থাকে সরিষার তেল। দেখো খুব সুন্দরভাবে চটকে নিচ্ছি। এই চটকে নেওয়া পেঁয়াজ, মরিচ আর লবণ দিয়েও একটা ভর্তা রেসিপি করা যায়, যা হচ্ছে পেঁয়াজ ভর্তা নামে পরিচিত। অনেকে আবার মরিচ ভর্তাও বলে। এই একটা ভর্তা দিয়েই প্রায় অনেক রকমের ভর্তা তৈরি করা যায়। আজকে এই একটা ভর্তা দিয়ে তোমাদের সাথে শেয়ার করব ডিম ভর্তার রেসিপি। চলো দেখি আজকে আমি কিভাবে এই ডিম ভর্তা তৈরি করলাম আর কিভাবে এই ডিম ভর্তাকে মজাদার করে তুললাম তার একটা গোপন টিপস। পেঁয়াজ মরিচগুলোকে লবণ দিয়ে ভালো করে চটকে নেব। এখন সাথে দিয়ে দিব দুইটা সেদ্ধ ডিম। এখন ডিমগুলোকে খুব সুন্দরভাবে পেঁয়াজ মরিচের সাথে চটকে নেব। এই ডিমগুলোকে খুব সুন্দরভাবে মিহিভাবে চটকানো যায়। এই ভর্তাটা হাতে করলেই বেশি মজা হয়। এই ডিম ভর্তার সাথে একটা গোপন টিপস হলো, সেটা হচ্ছে সরিষার তেল। এই সরিষার তেলটা যত বেশি পরিমাণে দেওয়া যায় এই ডিম ভর্তাটা গরম ভাতের সাথে তত বেশি মজা হয়। আজকের ডিম ভর্তার রেসিপি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।